Travis Head আর গ্রিনের তাণ্ডবে ছারখার হয়ে গেল দক্ষিণ আফ্রিকা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হতচ্ছাড়া হার দক্ষিণ আফ্রিকার। মিশেল মার্শ আজ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার এই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করে দক্ষিণ আফ্রিকার সামনে চারশো বত্রিশ রানে বিশাল লক্ষ্য রেখেছে অস্ট্রেলিয়া। ওপেন করতে এসে Travis Head অধিনায়ক মার্শের সঙ্গে দুশো পঞ্চাশ রানের জুটি গড়েন, যা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ। একশো তিন বলে হেড সতেরো চার এবং পাঁচ ছক্কায় করে যান একশো বিয়াল্লিশ রান। মার্শও অবশ্য দুই ওভার পরে আউট হয়ে যান, তবে তিনিও পেয়েছেন সেঞ্চুরি। একশো ছয় বলের ইনিংসে ছয় চার পাঁচ ছক্কায় করেন ঠিক একশো। অস্ট্রেলিয়ার ইনিংসের বাকি অংশ টেনেছেন ক্যামেরন গ্রিন এবং অ্যালেক্সেস ক্যারি। দুজনের অবিচ্ছিন্ন একাশি বলের জুটিতে যোগ হয় একশো চৌষট্টি রান। গ্রিন অপরাজিত থাকেন পঞ্চান্ন বলে একশো আঠারো রান করে, যার মধ্যে আটটি ছক্কা এবং ছয়টি চারের মার ছিল। উইকেটকিপার ব্যাটসম্যান ক্যারি ইনিংসের শেষ বলে পূর্ণ করেন ফিফটি। আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অস্ট্রেলিয়া দুই উইকেটে চারশো একত্রিশ ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ। সবচেয়ে বেশি রানের ইনিংসটি দুই হাজার ছয় সালে জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চার উইকেটে চারশো চৌত্রিশ রান। ইনিংসের প্রথম চারশো রানের সেই ইনিংস খেলার পর ম্যাচটা কিন্তু অস্ট্রেলিয়া জিততে পারেনি। এক উইকেট আর এক বল হাতে রেখে ম্যাচ জিতে নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে আর আর Sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।